আমার হাতে যে লাইটটা দেখতে পাচ্ছেন এটা JYSUPER কোম্পানির ডাবল ব্যাটারির একটা লাইট। এটা অত্যন্ত ভালো মানের একটা লাইট, কিন্তু দুর্ভাগ্যবশত এই লাইটটা আর জ্বলতেছে না। তাই কিছুদিন আগে আমার কাছে একজনে এটা দিয়ে গেছে এবং তিনি আরও বলেছেন তিনি নাকি কোন গ্রাম্য মেকারের কাছে নিয়ে গেছিলেন, তিনি বলছেন যে লাইটগুলো খোলা যায় না। এবার আমি একটু চেষ্টা করে দেখি এই লাইটগুলো খোলা যায় কিনা বা মেরামত করা যায় কিনা। লাইটটা না খুলে এবার আমি দেখতে চাই এটা আসলে কি সমস্যা হয়েছে, আগে সেটা আমাকে আইডেন্টিফাই করতে হবে। চার্জিং প্লাগটা লাগানোর সাথে সাথে দেখতে পেলাম বাতিগুলো সবই জ্বলছে এবং যখন আবার চার্জিং প্লাগটা আমি খুলে দিলাম তখন নিভে যাচ্ছে। এবং আমি কিছুক্ষণ রাখলাম, দেখি যে ব্যাটারিটা চার্জ হয় কিনা, দেখলাম যে না, আগের মতোই। আমি লাইটটার চারিদিক দেখলাম কোথাও কোনো স্ক্রু ব্যবহার করা হয়নি। আমিও রীতিমতো হিমশিম খেয়ে গেলাম এটাকে খুলতে গিয়ে। লাইটের পিছনের অংশ খুললাম, কিন্তু এখানেও কোনো স্ক্রু বা কোনো লক পেলাম না। এবার পাশে যে এলইডিটা আছে এটা খুলে নিলাম, দেখি এখানে কোনো স্ক্রু ব্যবহার করা হয়েছে কিনা। এখানেও কোনো স্ক্রু পেলাম না। সামনের ফোকাস এলইডিটা খোলার পরে এখানে একটা কিছু আটকানো দেখতে পেলাম। এবার আমি এটাকে টান দিয়ে খোলার চেষ্টা করলাম, তখনই ভিতরে থাকা পার্টগুলো বেরিয়ে এলো। তবে এটা সাধারণভাবে বোঝার কোনো উপায় নাই যেটা এভাবে খুলতে হয়। লাইটটায় উন্নত মানের দুইটা ভালো ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এবার মাল্টিমিটারের সাহায্যে আমি ব্যাটারি দুইটা একটু মেপে দেখতে চাই যে আসলে ব্যাটারি দুইটা ভালো আছে কিনা। প্রথম ব্যাটারিতে দেখলাম 4 ভোল্ট সামথিং দেখাচ্ছে, দ্বিতীয় ব্যাটারিটায় 4.2 ভোল্ট দেখাচ্ছে। তার মানে বুঝতে পেলাম ব্যাটারি দুইটা ভালো আছে, হয়তো কোনো কানেকশনের সমস্যা হয়েছে। ব্যাটারির প্লাস অংশের যে কানেক্টর সেটা দেখলাম উপরের দিকে বাজ হয়ে উঠে গেছে, সম্ভবত এটাই এর মূল কারণ বলে আপাতত আমার কাছে মনে হচ্ছে। আমি এবার নোজ প্লাস ব্যবহার করে এটাকে সোজাভাবে ভাঁজ করে দিলাম। আপাতত আমি আর কোনো ফল্ট দেখতে পেলাম না। আর যে কানেক্টরটা একটু জং ছিল সেটা আমি একটু ঘষে জংটা উঠিয়ে নিলাম। এরপর সব কিছু আবার আগের মতো করে আমি ইনস্টল করে নেব। আপনারা ইনস্টলেশনের সময় খুব খেয়াল রাখবেন, কারণ এই লাইটটা 3.7 ভোল্টে রান হয়। উল্টা কানেকশন হলে এটা 3.7 ভোল্ট থেকে 7 ভোল্ট থেকে 8 ভোল্টে পরিণত হবে, তখন এলইডিগুলো অথবা সার্কিট বোর্ডটা পুড়ে যেতে পারে। এরপরে আমি লাইটটা আগের মতো আবার ইনস্টলেশন করে নেব। এই লাইটগুলাই সাধারণত যে ব্যাটারিগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো উন্নত মানের এবং এটার লাইফ স্প্যানও অনেক বেশি। দামে একটু বেশি হলেও লাইটগুলো খুব কাজে দেয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার ইনস্টলেশন কাজ প্রায় শেষ।
এবার চেক করে দেখা যাক লাইটটা আসলে আদৌ ভালো হলো কিনা।
পাহাড়ের ভাঁজে ভাঁজে কি অপরূপ রূপময়, সাজানো নিপুণ হাতে প্রভু তোমার দয়াময়।